আবার আরো আছে জাগন পার্টি, মাইক লাগায় ওড়েন গো, আজ যখন টোলান ব্যাগ উড়ি যাবে, ঠিক কি না? আপনি দশ মিনিট আগে সংকেত দিবেন, প্রিয় ভাই বোনেরা রোজাদারেরা ওঠেন, সেহারি খানার সময় আর দশ মিনিট বাকি আছে, এতটুকু বলবেন। নসিব থাকলে এত খাইব না, হতি ঘুম যাবে। প্রেমিক প্রেমিকার অবস্থা কি? হ্যাঁ হ্যাঁ, তারা ঈদ কার্ড দিবার রেডি, মোবাইল গিফট দেয়, প্রসাধনী গিফট, মেহেন্দি গিফট দেয় শারমিনে রে। ও ভাইয়া তোমার জন্য না কি করবো, এ আমি এই মেহেন্দি পাঠাবো, বিশ টাকা দিয়ে ওকে গাছ কেনেন, মেহেন্দি গাছ বাড়িতে লাগান। এই কেমিক্যালের মেহেন্দিগুলো দিয়ে না, স্কিন ডিজিজ হবে। আল্লাহ আমার সাথকে বোঝার তৌফিক দাও। আর রাজনৈতিক রাজনৈতিক নেতাকে অবস্থা কিটা? তারা হলো ব্যানার ফেস্টুনে চেয়ে যায়, ঈদ মোবারক, পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন, ওই কল্লা লটকায় আর কি। ব্যানারের জায়গা ব্যানারের মাপ ঠিক আছে তিন ফুট বাই তিন ফুট, শুধু কল্লা ফালতিছে। কি ফালতিছে? এই টাকাগুলো দিয়ে সমাজের ভালো কাজ করেন, মানুষ আপনাকে স্মরণ করবে ইনশাআল্লাহ। তো এই হলো রমজান। আর প্রেমিক প্রেমিকারা তো অবস্থা ভয়াবহ। মসজিদের অবস্থা প্রথম রমজানে কি হয়? মুসল্লি ফুল ভরপুর। হ্যাঁ, এই শাহ আলম ভাই, রোজা কমে মুসল্লি কমে, রোজা কমে মুসল্লি কমে। সবে কথার নাসের ভাই বেগুনায় হাজির। আল্লাহ তাইলে এডি করস তোরা পাওয়ার কার আগে বাগলা হারা হালাই বনা চল্লাই আইস, ঠিক কিনা? এই আঙ্গ মসজিদের এই সিটারি হয়, তারাবিতে ফলাই নিয়ন্ত্রণ, তারাবিতে ইমানের সম্মান, ইমামের সম্মানী লই সম্মানী লই আপনারা বহুত গ্রুপিং করেন, বেশি করে সম্মানই দিবেন আমার ইমামের, দেড় দুই লাখ টাকা খাদেম, মুয়াজ্জিন, ইমাম, খতিব সবারই দিবেন, একটা হুন্ডা কিনে দিবেন, যাতে অন্তত আমার ইমাম সাহেব বাড়িতে আইতে যেতে পারে। সঠিকভাবে তাদেরকে সম্মানই দিবেন, আল্লাহ আপনাদেরকে দিবে। পড়ি আমরা আমিন। এরপরে তারাবিতে আরো কি ফলাইন নিয়ন্ত্রণ। কি নিয়ন্ত্রণ? ফলাইন নিয়ন্ত্রণ করেননি? ছোট ছোট হোলাইন গেলে মুরব্বীর মেজাজ খারাপ হয়ে যায়, এই কে কার হোলান বেদব দৌড় শয়তান, কয়নি কয়নি? আপনারা ছোট্ট সোনামণিদেরকে দল বেঁধে মসজিদে নিবেন। আমাদের এন্তেকালের পর তারা মসজিদের সভাপতি হবে, তারা দাঁড়িয়ে আল্লাহ হবে, খানায় কাবার ইমাম হবে। আমি বাদো মাসে একবার রোজা পাইছি, মনির ভাই আমার মনে আছে, ছোট আছিলাম থ্রিতে না পড়ে ওইটাম স্কুল, সে সময় কিন্তু নামাজ পড়তাম মসজিদে যাই, যাইয়া সেখানের মসজিদগুলোতে তো মাটি মাটগা বুদাম আছিল আমাদের মসজিদ, কি এর বুদাম? মাটগা বুদাম, বেড়াও আসিল না তখন। তো তখন হয়তো কি এ কোবান্না সুরা আইলে ব্যাংক পর্যন্ত মসজিদে হাঁদে যেত। এই বড় ব্যাংক, বার্গা ব্যাংক, বুড়িগারা নিয়ত ব্যাংক দেবে আল্লাহু আকবার। ইমাম সাহেব তো কেরা ধরে, আমরা ব্যাংক ধরি বুড়িগার পকেট। আয় হায় হায়, ব্যাংক মনে করছে লক্ষ্মীপুর কেন্দ্রীয় জেলখানা থান্দাছে, আরেক বুড়িগার এটা হাতের পকেটে বাড়ি দিত। এই যে সুশীত করে মাগো, পুরো নমাজ শেষ। আমরা পূর্ব দিকে দৌড় দিই, শাহপুরের দিকে যাইতাম কই, ওই অদিতি ঘুরি আইতে আইতে জিকির করতাম ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা, মানে বুঝাইতে পারি যারা ঘটনা আড়া গেলাইছি মনে হয় আমার আল্লাহ গলায়। আর তানিহার পাঞ্জাবি আছিল, সেজদাতে গেলে আহা এই পাঞ্জাবিটি গিরা লাগাই দিতাম, কেউ আগে উঠতো কেউ পরে উঠতো, কাঁত করে উঠতো। তো মনে করতো আরেক দল হেতার হাসতো ফোলাইনি, মনে করছে বুড়িয়া হাত দিছে, শেষ হারি তাকে নামাজ। আমরা তো মসজিদের কিনে দিই না, দিতাম দৌড়, আঙ্গ নামাজ হয়ে একের আগে শেষ। হেই সিটিং বাজি করতে করতে আমরা আল্লাহ আমাদেরকে এই অবস্থা আনছিনি, কথা কয় না। তাইলে আপনারা বাচ্চাগুলারে কেন আপনারা ডাক দেন? বাচ্চাগুলারে অবশ্যই মসজিদে আনবেন। অনেকে লেখে বিভিন্ন মসজিদে সাত বছরের নিচে বাচ্চাদেরকে আনা যাবে না। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, দুবাই, তারপরে এইতে মিশর, সারা পৃথিবীর যত দেশে গেলাম, ভ্রমণ করলাম, প্রত্যেক দেশে মসজিদে শিশুরা, নারীরা প্রত্যেকে নামাজ পড়তেছে, চিৎকার শোনা যায়। অর্ধেক পুরুষের জন্য, অর্ধেক মহিলারা পর্দার সহিত নামাজ পড়ে। আমাদের দেশে তো এইভাবে পর্দাটা গড়ে ওঠে নাই, ওইভাবে লাইটিং নাই রোডে। এটা আমাদের দেশে যদি আল্লাহ কখনো সম্ভব করায়, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ, পড়ি আমিন। তাইলে এইবারে রমজানে, কালকে আগামীকাল রমজান, ইনশাল্লাহ বাচ্চাগুলারে নেবেননি? নেবেননি?
ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। আর মসজিদে এতেকাফে ভরপুর বারো তেরো জন করি বিশ জন একসাথে আপনারা নামাজ পড়বেন। তো সমাজে গরিবের মাঝে রোজা আইলে বিষণ্ণতা, কিনলে বিষণ্ণতা আসে, হেতের রোজা উপলক্ষে ভাত খাইতে হইত না। কারণ রোজাদারেরা যে এই ধনীরা যে মার্কেট করে, আঙ্গ বাউর খানার জসিমের বউ, হেদায়তুল্লাহর বউ লইয়ে লেব, হাঁস মন একসাথে ইস্তারি লইয়ে নেবো এই ইয়া থেকে ষাট কিনতে রামগঞ্জ তো, তাহলে গরিবে কেমনে কিনবো কন? এই ছোট্ট রোড দিয়ে এশিয়ান হাইওয়ে দি, ঢাকা চিটাগং রোড দি, এই দুইটা বন্দর থেকে চল্লিশ কোটি মানুষের খানা কেমনে আনো? তাইলে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে কি সরকার দায়ী না রোজাদার দায়ী? কারা দায়ী? রোজাদার। আমনের রোজার নির্যাতনে গরিবে আবার না খাই মরব। আল্লাহর হস্তে প্রথম সপ্তাহে কিছু কিনিয়েন না, আগের যে খানাটা আছে এটা দিয়ে চালাইয়া যান, আস্তে আস্তে কেনেন, প্রত্যেকে ভাগ করে করে কেনেন, অল্প অল্প কেনেন, তাহলে ইনশাল্লাহ দ্রব্যমূল্য স্থিতিশীল থাকবো। আঙ্গ মা বোনের একটাই কথা, রোজা রাজির দিন বা ওরা আর কি যাই এমনি এক কবারে লইয়া লাই। আঙ্গ আবু নাসের হাড়াইছে, নতুন ভাবি যদি আইসে কবে এক কবারে লইয়া লাই। আসলে ইতি এগারো রমজান থেকে এত কাপড় যাবে কোন মার্কেটও পুরা বিশ দিন মার্কেট করে। এরকম সিটিং মহিলা আমাদের বাউর খাড়া নাই রে, আসেনি? হ্যাঁ আছে। মা বোনেরা, রমজান যদি আসে, কালকে তো আসবে ইনশাল্লাহ, আপনারা কোরআন তেলাওয়াত শুরু করেন। আপনারা দয়া করে প্রতিদিন একটা আয়াত শেখেন না কলিজার টুকরারা। এই মহাগ্রন্থ আল কোরআন আজকে চিন্তা করেন, এত লাখ টাকা খরচ করলেন, আজকে বিশ লাখ টাকা মাহফিলে খরচ করলেন, আমার সম্মানীগুলো অগ্রিম দিয়ে দিলেন, কি লাভ হইল? কোনো লাভ নেই। সাত লাখ লোক আছেন রামগঞ্জে, দেখেন আজকে সাতজন লোক কোরআন গবেষণা করছেন। সাতজন মানুষ এক মিনিটের জন্য আল্লাহ কি বলছে একটু দেখি, রাব্বুল আলামিন কি বলেছেন একটু দেখি। আসেননি আপনারা? নাই তো, নাই। কোরআনে গবেষণা করার লোক নাই, সব আমরা দুনিয়ার জন্য ব্যস্ততা। প্রত্যেকটা ফ্লাইন মোবাইল শরীফ লইয়ে গো এটা তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াতের দরকার নাই। রোজা মুখে হাতে আসরের পর ওই যেন চা দোয়ানো কাছে বই বই হাতে ফেসবুক শরীফ চায় আর ফ্রি ফায়ার খেলে রোজা থাই। ইয়ান দিবা ডাইনি ডাইনি। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে, আসেনি? হাতে রোজা থাই নেগেটিভ ফিল্ম চায়, তে রোজা দিবাই লাভ হইব কি তা আমার বুঝেন? এই রোজা কি আপনারা সেন্স করতে পারছে? হ্যাঁ পারে নাই। আপনি এই রমজানের শিক্ষা নেন। শেখ জায়েদ ভাইরও বলবো, বাবিরও ফাও সুই সালাম করে কইবেন না, কে কারে হেলাম করে বলা যায় না। অজ্ঞা আয়াত ব্রিটিশ ল দিতে প্র্যাকটিস করো ভাই, মারি হালাই আল্লাহ মারি। অজ্ঞা আয়াত এইটা পড়বেন, ছোট্ট আয়াত সূরা ফাতিহার আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন হোক না, এটা কেন নাজিল হয়েছে, এটার মাসালা কি, কিভাবে আমল করবেন, ঘরে কিভাবে আয়াতটা এস্টাবলিশ করা যায়, এই আয়াতটা সমাজে কিভাবে, লক্ষ্মীপুর কোর্টে কিভাবে আয়াতটা এস্টাবলিশ করা যায়, হোয়াইট হাউসে, গণভবনে। একটা আয়াত শিখেন না, যান তিন দিন অজ্ঞা আয়াত শেখেন আপনারা, এ তিরিশ রোজা দশ গা আয়াত শেখেন না। আপনারা বেগবেন এমন সে আনা হয়েছেন জান্নাতে যাই বেলা রেডি, আল্লাহরে কেউ ভালোবাসে না, তলে তলে শুধু আল্লাহ জান্নাতে কেন হাঁদাইব, বিয়ে করবো, বারো হাজার পাঁচশো হুরের লই খেলাইব, আনন্দ করব। ব্যক্তি মুসলমানরা সিটিং হয়ে গেছে শুধু জান্নাতে যাই বেলায়। এক আল্লাহর আলী কয়, যদি আমি শক্তি থাকতে আমি জান্নাতটারে ইয়া করিয়ে লইতাম, ভাঙিয়ে লইতাম, আর দোজকটারে নিবে আলাইতাম, চাইতাম আল্লাহর পার্টি কারা। অনেকে শুধু দোজকের ডরে নোয়াজ কলমা পড়ে আর জান্নাতে হান্দাই বেল্লাই। আপনি আল্লাহর সাথে একটু ভালোবাসা করেন না ভাই, আল্লাহর সাথে ভালোবাসাটা তৈরি করলে ভাইও জান্নাতেও যাইবেন, দোজকও আপনার অফ হয়ে যাবে ইনশাআল্লাহ। পড়ি আমি বেড়ার মাইয়া হাঁস গা কোগা হাঁস গা অন যদি বড় গারে বিয়ে করি গেলাম আর সাইরোটা শালি, চারোটা আমরা আল্লাহরে I love you কর, আল্লাহরে, আল্লাহর সাথে ভালোবাসা করে। তুই আডস ফিঙ্কুর লগে, শারমিনের লগে, তারপরে বদরুলের লগে, বদরুল নাহারের লগে, কত তোর ডার্লিং, ঠিক রে? আল্লাহ তোরে অফার দিতেছে, বান্দা তোর বিয়েটা আই হড়াইও। তোর আব্বারে যেরকম আমি জান্নাতে বিয়ে হড়াইছি, ইয়া আদামুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। ও সাদাচ্ছা, ও উমক, তোর বিয়েটা আই হড়াইও। বাউর খাড়াতে আইসত শালা মজুরে তোর বিয়ে হড়াইছ, জান্নাতের বিয়েটা আমি পড়াই। ওয়া যাওয়াজনাহুম বিহুরি এই যাওয়াজনা জমা মুতাকাল্লিমের সিগা, আমি আল্লাহ তোমাকে বিয়ে পড়াবো। আরো জোরে।
সুবহানাল্লাহ।
আল্লাহকে মিছে কথা কয়নি। এই আয়াতটা পড়লে আমার এত মায়া লাগে আল্লাহর জন্য। আল্লাহরে ফাইলে গে কলজাটার মধ্যে জড়াই দিতাম। যেরকম কেচ্ছে কথা আসা ডলটা বাজারে বুড়িয়া হল আরে লই গেছে, ওলা সাইকেল থেকে আব্বা আরো সাইকেল কিনে দেন। ওরে বাবা টেয়াই আনছি তিন হাজার সাইকেল সাত হাজার টেয়া। আব্বা তোরে সামনের সপ্তাহ সাইকেল তো কিনে দিম না আব্বা, না রে এই সপ্তাহ কইছেন আটগা খাওয়াইবেন, খাবার না। কতটা আটগা চাইরা না, তোর তো আব্বা পাঁচাত্তর টিয়ার স্পন্সর মিষ্টি খাওয়াইছি। না আব্বা আরো সাইকেল কিনে দেন, আপনি উদা উদা। আব্বা যেভাবে সন্তানের কোলো লইকে আব্বা তোর সাইকেল লই দিব, আব্বা কান্দিস না, আজকে আরো শরম দিচ্ছে। আল্লাহ আমার এভাবে কোলো লই মনে হয় যেন এভাবে কলজাত লই কয়, আল্লাহ তো কলজা থেকে মোনাজাত। আল্লাহ এভাবে কইতে আছে, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। ও বান্দা, আমি আল্লাহর কথার চেয়ে আর কার কথা অধিক সত্য। যুবক রে, আল্লাহ তো করে বিয়ে হরাইব। আর তোরা তামাম পৃথিবীর যুবকেরা ফেসবুক আসক্ত হয়ে গেছিস। যতদিন যত ঘন্টা ফেসবুকে ডলস, এর চেয়ে কয়েক কোটি ভাগের এক ভাগ যদি মহাগ্রন্থ আল কোরআনের ডলতি, আল্লাহ তো করে মহব্বত করে জান্নাতে পৌঁছায় দিত। আরো জোরে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তোর কি বিয়ে করাই, আজু আজু মুতাহারা, ফুত পবিত্র মহিলা। মুফাসসিরিন কেরাম লিখছে মুতাহারা আজু আজুমের সেফত কেন মুতাহারা আনছে? জান্নাতি মহিলারা দশটা, এই দুনিয়ার মহিলাদের চেয়ে দশটা কোয়ালিটি তাদের বেশি থাকবে। মুতাহারাতু মিনাল আরাকে ওয়াল বুসাতে ওয়াল বুসাতে ওয়াল নুখামাতে ওয়াল হায়েজ ওয়াল নেফাসে ওয়াল বাউলে ওয়াল গাউতে ওয়াল মানিয়ে ওয়াল ওয়ালাদে। জান্নাতি মহিলারা থুতু থেকে, কাশ থেকে, শ্লেষ্মা থেকে, ঘাম থেকে, হায়েজ থেকে, নেফাস থেকে, ফেসাব থেকে, পায়খানা থেকে, তারপরে বীর্যের দুর্গন্ধ থেকে, তারপরে সন্তান উৎপাদনের নির্যাতন থেকে, দশটা গুণ থেকে, দোষ থেকে তারা ফুত পবিত্র। সুবহানাল্লাহ কর, আরো জোরে কর। দেখছেন কে কয় কথাটা, কয় কে? আর তুই যুবকে এভাবে মোবাইল শরীফ গুলি গুলি ওই এত গো শরী গাছ তলে বই বই কয় রূপ সাগরে জলকে মারিয়া, তিন গা হুন্ডা চালায়, লগের গা সবুজ যত হুন্ডা ধরে রয়েছে, মাইয়া করে দেখলে কফ রূপ সাগরে জলকে মারিয়া, সবুজের নিচে দি ফিন্টার জনটা এতেরে সবুজের হিটের থাবড় মারে মাইয়ার দিকে চাইছে, কি রূপ দেখালি তুই মোরে ভেঙ্কি গো, একবার এসে প্রাণরে ভেঙ্কি দেখা দাও রে। নাউজুবিল্লাহ গো। তোর গান হবে এইভাবে, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমাকে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ি, প্রাণ বন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ি। চাইলি না তো তুই কোরআনটা? মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নীতি। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নীতি। আজ আজম মুতাহারার, আজ আজম মুতাহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ি, প্রাণ বন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ি। আল্লাহু আকবার। তুই কোরআনের তো মনে করছো তুই এটা মৃত জিনিস, আমি এটাকে ভিডিও ফাইলের মতো দেখি। এটারে প্রত্যেকটা আয়াত তুই টাচ করবি, ভিডিও ফুটেজ শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ কও। কথা কি তোকে কলবে যায়নি রে ভাই? আমি গত অক্টোবরে মনির ভাই, নাসের ভাই ইন্দোনেশিয়া গেলাম। তা আমি দাগন ভাই আমার এক মামাকে ফোন দিলাম, মামা আমার একটা ইন্দোনেশিয়া বাংলাদেশ এয়ারলাইন্সের একটা টিকিট দেন। ফোনে করলাম, কালা হাঁটা দিয়ে ফোন দিছি। কম আমার ডাইরেক্ট বিমান নাই, ট্রানজিটে যেতে। কইলাম তো দেন। তো বাংলাদেশ এয়ারলাইন্সে সিট পাইলো না, এ মালিন্ডো এয়ারলাইন্সে সিট পাইছে। কম মামা আপনার দশ তারিখ ফ্লাইট এতটা বাজে এত। কইলাম টিকিট দেন, মোবাইলে হাঁটা দিছি। আমি কইলাম মামা অ্যাকাউন্ট নম্বর দেন, দিছে ভাটাই অ্যাকাউন্ট নম্বর, টাকা দিছি অষ্টআশি হাজার টাকা আপ ডাউন টিকিট। কম মামা জাজাক আল্লাহ মেসেজে টাকা পাইছি। কারোর সাথে কারো দেখা নাই, মোবাইলে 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 মোবাইলে। তা আমি তো একটু সিটিং তোকে মতো, এখন আল্লাহ টিকিট আর কিন্তু চাই না, এটার ফাঁসার ভিত্তিতে তার ঢুকে কম্পিউটারে নিছি, মাদ্রাসার কম্পিউটারে আবার আনি, এভাবে কাগজ একটার মধ্যে প্রিন্ট করছি। দেখা যায় ডাক কেলবাল, মানে ঢাকা, কুয়ালালামপুর আর বালি, ওই অস্ট্রেলিয়ার লগে বালি বিমানবন্দর, ডাক কেলবাল।
তারপরে টেন ও ক্লক এমনি এমনি ডিপার্চার অ্যারাইভাল এড়িয়ে লিয়া, ইয়ানো বিমানও নাই, বিমান বানাও নাই, খানাও নাই, কাগজ কত আয় হায় রে। দশ তারিখ আয় ক্লাস করি আবার রাচ্ছা গেলাম, ওমা দেয়া যায় ডিসপ্লেতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, কিতা কিতা হরে হো থাত হো থাত। আমি মনে মনে কই ও এটা বোধ বিমানবন্দর। তিন চার ঘন্টা ইমিগ্রেশন করে আবার হান্দাইলাম। লুঙ্গি দিন না বেডি করতে এত সুন্দর রে ভাই, কিতা বিয়া করছে আমার মনে রে, বুড়া কাঁঠালের বিয়া এত সুন্দর। এগুলো লুঙ্গি দিন না, লুঙ্গি সিলাই নাই। মালিন্দ এয়ারলাইন্সের বিমান বালা লুঙ্গি হিন্দি নাই, এগুলো জাতীয় পোশাক, লুঙ্গি কিন্তু সিলাই নাই। আড়ে আড়ে সোনার বাংলা খালি। আমি বললাম, madam, I am the passengers of Malindo Airlines, where is my Biman gate, departure gate? Go this way, go there, go there, go here. এনে যান এনে যান। আমি আস্তে আস্তে হাঁড়ি হাঁড়ি গেলাম, নাচে গেছি আর সিগা করলি একটা ভিত্তে হাতে এমনি বইছি, ওমা এটা পেলে বিমান বইছি, এমনি বেল্ট লাগা দিছে, সিট বেল্ট। মাইয়া হিগুন আছে বিশ গিয়া ওগারে। আরে কত সুন্দর, সুন্দর কইলে বলইব, সুন্দরের প্লুরাল নাম্বার সুন্দরস, দারুণের প্লুরাল নাম্বার দারুণ। কতগুলো ভোকাবুলারি আমার কাছে পাবে যেগুলো অন্যান্য গ্যারেজে পাওয়া যায় না। রেডি তো? এবার বিমান চলতেছে, বাইর মতো করি ওমা রাত তিনটা স্ট্যান্ডার্ড টাইম। এবার আমার মহিলা এগুলো আই কয় স্যার চিকেন চিকেন বাফ, মানে আপনি কি জরুরি মুরগা দিয়ে ভাত খাইবেন না গরুর গোস্ত দিয়ে ভাত খাইবেন? আমি বললাম ম্যাডাম চিকেন। এ চিকেন করতে দেরি, এইভাবে খানার বাক্সা ট্রের মধ্যে খানা ধোঁয়া ওড়ে। বাইর মতো করি গো ওমা আমি কোথায়? আমি তেত্রিশ হাজার ফুট উপরে মহাশূন্যে, বিমান চলতেছে এক হাজার কিলো স্পিড। ওই আঙ্গ বারো তেরো ঘন্টাতে আঙ্গ নাচের আইয়ে বাংলাদেশে লন্ডন তো। ওরে বিমানটা আকাশসীমা, মালয়েশিয়ার আকাশসীমা, আল্লাহু আকবার। রাত স্ট্যান্ডার্ড টাইম রাত তিনটা, মহাশূন্যের মধ্যে উড়িয়ে ভাত খাইয়ে গরুর গোস্ত ইয়া মুরগার গোস্ত দি। টিকিটের মধ্যে এটা কিছু আসিল নি, টিকিট তো এমনি দিলে। টিকিটের মধ্যে কি বিমান ভালা খানা এত আরাম আসেনি? ঠিক মহাগ্রন্থ আল কোরআন video file video video link দিয়ে দিছে, তুই টিপ দিলে এই মনে যেন জান্নাতের ছবিটা দেখা যায়। তোরা তো মনে করো সারা তো করে হাম দিয়ে দিয়ে ওয়াজিদি করি, আল্লাহর কসম মহাগ্রন্থ আল কোরআনকে আমি ভিডিওর মতো দেখি। সুবহানাল্লাহ। নবীজি গুলো কই গেছে আল্লাহর পক্ষ থেকে, তোরা এগুলো কেউ হইতেও রাজি না। তুই সেটি আস হযরত মোবাইল শরীফ নিজেও সারু ভাই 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 ভাই।
তুই এটা কিতা দেয়াস বেটা, এই খবিসের করে কি দেয়াস রে? তিরিশ বছর আগে এটা ছিল না, তিরিশ বছর পরে এতে থাকতো না কালা হাঁড়া। এরে নেটের উপরে আল্লাহর গজব লাগিয়ে যাইব রে। তৃতীয় মহাবিশ্বযুদ্ধ লাগলে পৃথিবীর মানুষ আর জানতো না মোবাইল দিয়ে একটা জিনিস ছিল, দুইশো বছরের জন্য তোমরা লকডাউন করিয়ে লেব। এই সেই জামানা চলিয়াইছে। আয় কোরআনের দিকে আয়। তামাম পৃথিবীর নয়শো কোটি মানুষ আল্লাহরে থুতু মারে, থু আল্লাহ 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 করে, কি আল্লাহ। আর ধর্ম বানালাইছে ছয় হাজার। কিরকম ধর্ম? খোদার ফাঁসার ভিত্তে বাঁশ ভরি দিয়ে খোদারে পূজা করে। তো যে খোদার ফাঁসার ভিত্তে বাসা দিতে পারে, খোদা যে বান্দারে কদ্দুর বাঁশ দিবি এটা জানা আছে, ঠিক না? পৃথিবীর মানুষ কেউ চাইল না কোরআনের দিকে। যারা আল্লাহ সর্বশেষ ক্ষমা করে জান্নাতে দিবে, দশ দুনিয়ার সমান জান্নাত। আল্লাহ কেবল নাসের হান্দাসা জান্নাতে, নাসের জান্নাত দিয়ে কেবল আন্তাল মালিকুল, আন্তাল মালিকুল আল্লাহ আতাসকারু মিন্নি আতাদাকু। আল্লাহ আপনি আমার রব, আপনি আমার মালিক, আপনি কি আমার লগে কি উপবাস করতেছে? জান্নাতে তো গেটই তো জায়গা নাই। পরে হান্দারে নাসের এরে মনির হান্দা হান্দা। এবার ইন্নাল্লাকা মিসলা দুনিয়া আও আশারা তামসালিয়া, সহিহ বুখারীর হাদিস। এ নাসের এরে মনির এ নাসের afsari, তুই আগে গেটও হ্যাঁ দেশা, দশ দুনিয়ার সমান জায়গা তোর জন্য আমি জান্নাতে রাখছি। আরো জোরে। কোরআনের বাণী কোরআনে রইল রে, পড়লা না রে কাফের বেঈমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। ভবের মায়াহে পড়লে না কোরআন, মানলে না নবী ধন। ভবের মায়াহে পড়লে না কোরআন, মানলে না নবী ধন। ইমান বিনে করলে মরণ, সার হইবে কান্দ। কবর দেশে সাথী তো নাই রে, না থাকিবে তোর মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। পৃথিবীর কেউ কোরআনের দিকে চাইল না। দিন ফুরিয়ে যাচ্ছে।
আম্মাজিরা, দরখাস্ত আপনার কদম মোবারক আমার থাকলো, এই রমজানে অন্তত যে দশটা এগারোটা সূরা দিয়ে নামাজ পড়ে ব্যাখ্যা সহকারে পড়বেন। কোরআনের এই আপনি ট্রান্সলেশন পড়ে কিচ্ছু বুঝবেন না। কত সুন্দর সুন্দর তাফহিমুল কোরআন আছে, তাফসিরে আহকামুল কোরআন আছে, তাফসিরে মাআরিফুল কোরআন আছে, আরো একটা তাফসির ইসলামী ফাউন্ডেশন অনুবাদ করছে, তাফসির এই এই হলো ইবনে কাসির, এগারো ঘন্টা সমাপ্ত। দারুণ একটা ইসলামী ফাউন্ডেশনের একটা খেদমত। আল্লাহ ইসলামী ফাউন্ডেশনকে দীর্ঘজীবী করুক। দারুণ, এই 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 এটা বেশি টাকা না। তারপর আল বেদায়া ওয়ান নেহায়া নবীর জীবনীটা পড়ে। আম্মা সিরিয়াল করি করি এবারে কিছু কিতাব পড়ে। কিতাবুল ফিতান ইমাম নোয়াইম ইবনে হাম্মাদের তিন খণ্ড দেখবেন ফেসবুকে অ্যাড দেয়, দারুণ। কত টাকা কত দিকে ব্যয় করে। এবারে রমজান হোক, কিতাব কেনার মার্কেটিং এর রমজান হোক, কোরআন পড়ে। এ কোরআন আপনার ভাগ্য চেঞ্জ করে দিবে, এ কোরআন আপনাকে অনেক উপরে নিয়ে যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাউর গানা হাতে দিছে, একবার সময় প্রেসিডেন্টের কান্দে দিছে। ফিএসে কয় মনির ভাই আর নাসের ভাই, হুজুর আমরা কান্দেন কা, ঘটনা কিতা? করে একটা কথা মনে ঈশ্বরের টুকুর করি, কিতা? আমি হাতটা যখন ছাগল চড়াইতাম আর উট চড়াইতাম, উঠে যখন মোতার লাগছে আমি উটের কিনে দেখা হারিস, আর গার মধ্যে বুকের মধ্যে মুত হড়ি আমি গোসলে গেছি। আর আব্বা দড়ি তো দেখছি শালা মজুরকে বাইর কিনে দি থাই দেই, আর আব্বা খাত্তাবে এই লাড়ি লই আমি ওমরের এনে গিরে গারাছে সিএলএস বান্দির হুত কিতা করি ভাত খাইবি, উঠে মোতের তুই উটের মুতে তো নিজের সেভ করতে আর তোরে রাখতে মারিয়ে লাগে বান্দির হুতাই সত্যি। আমি সেই ওমর কোরআনের ক্লাসে ভর্তি হওয়ার কারণে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্লাসে ভর্তি হওয়ার কারণে আজ আমি তামাম পৃথিবীর প্রেসিডেন্ট, জান্নাতের দুই নম্বর প্যাসেঞ্জার আমি। তোরা মুসলমান যে বাংলাদেশে আস, একটা লোকের কোরআন পড়ার লোক পাই না। মাদ্রাসাগুলো কওমি মাদ্রাসা, সরকারি মাদ্রাসাগুলো দেউলিয়া হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যায়। ফাজাল মাদ্রাসাগুলা, বিঘা ফাজাল মাদ্রাসা রামগঞ্জ, আমার কলিজার বড় ভাই মাওলানা আবু ইউসুফ শাহ প্রিন্সিপাল, afsari ভাইও ফাজালে ক্লাস, এই অবস্থা। কইলাম ভাই আর মাদ্রাসা তো নাই ক্লাস, মাদ্রাসাগুলো কাঁদতেছে রে, তোরা কোরআনের ছাড়ি দিছ, আল্লাহ কি করবো তো করে, সামনে তোদের গৃহযুদ্ধ, আমার এই রাডার সিগন্যালে দেখা যাচ্ছে তোদেরকে গৃহযুদ্ধ দিয়ে আল্লাহ সাইজ করিয়ে এলে। আয় কোরআনের দিকে আয়, কোরআন এমন এক নিয়ামত, এই ক্লাসে ভর্তি হলে ইজ্জত বাড়ি যায়। কত খারাপ ছাত্র ইডি আইয়ামে জাহিলিয়াত চাকরে কয়, পৃথিবীর সর্বনিকৃষ্ট মানুষ আছিল ইডি, আরব দেশের ইডি। ইডি কোরআনের ক্লাসে ভর্তি হওয়ার কারণে, নবীর ক্লাসে আসার কারণে তাম পৃথিবীর সর্বসেরা মানুষ হয়ে গেছে, যাদেরকে আরশ আজিম থেকে আল্লাহ সার্টিফিকেট লিখে দেয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
আল্লাহ তাদেরকে কয় আমি এই সমস্ত ক্লাসের স্টুডেন্টের প্রতি আমি খুশি, এরা জান্নাতি, ডাইরেক্ট সার্টিফিকেট আল্লাহ দিয়েছে। সুবহানাল্লাহ কয় না। তো পড়বি নি কোরআন? আসলে পড়বি নি? এই কোরআনের নাম রেখেছে আল্লাহ রশি। রশি কিতারে? আহ, মজার কথা শোনস না রে। এটার নাম কি? নিউজিল্যান্ড, তারপরে ফিনল্যান্ড স্বর্ণ খনিতে, তারপরে কয়লা খনিতে যদি শ্রমিকেরা আটকা পড়ে, ইঞ্জিনিয়াররা কই দেয় হুঁশ থাকা পর্যন্ত যদি সুড়ঙ্গ বন্ধ হয়ে যায়, তোমরা শিয়ল এটা ধরিবা, রশি ধরিয়ে লেবা, আমরা কেরান দি মোড়াই মোড়াই এসকেভেটার দিতে তোমরা টানে উড়ে আলাম। আল্লাহ যেদিন আমরা হালা দিছি সেদিন তো রশি এটা দিয়ে দিছে মহাগ্রন্থ আল কোরআন। এটার নাম রাখছে আল্লাহ রশি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। ও আমার বাউর খানার বান্দারা, ও আমার রামগঞ্জ সহ তামাম পৃথিবীর বান্দা বান্দিরা, তোমরা সকলে মিলে এ কোরআনের রশি তোমরা এভাবে ধরো, আমি আল্লাহ তোমাদেরকে টেনে টেনে জান্নাতে উঠাই নেব। জান্নাত আমাদের বাপের সম্পদ। কার সম্পদ? ওরা তুই দে তো হয় হ্যাডম দেয়া জমিটা কি তোর বাপের তার লোক নেই? হ্যাঁ আর বাপের, আঙ্গো বাপের দেন না জান্নাত। আল্লাহ বলতে আছে ওয়া তিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা, এই সেই জান্নাত যেটা তোমরা ওয়ারিশানা সূত্রে মালিক। আজকে যদি এখন মরি যায় স্টকে মনির ভাই, বাবি হেতি মালিক, আট ভাগের এক ভাগ কিনলাই ওই ওনার থেকে ওয়ারিশানা সম্পদ পায়, হিস্সা পায়। ওনার ছেলে মেয়েরা বাকি এন্টার সম্পদের মালিক। সুবহানাল্লাহ কয় না। কেমনে মালিক? ওয়ারিশানা সম্পদ। ওই শেখ জায়েদ ভাইয়ের জিজ্ঞে ইনসুলানাটা একটা আইন আছে রোমান, এই ইনসুলানাটা কিভাবে মালিক হয়? লাখ লক্ষ সাগর পাড়ে সর দিলে, নদীতে সর দিলে লাখ লক্ষ মালিকেরা মালিকানা হয়। আল্লাহ কয় বান্দারে তোর বুঝি বিশ্বাস হয় না, তোরা জান্নাতের ওয়ারিসানা সূত্রে মালিক। রামগঞ্জ অল্প কিছুদিন আটাছি, মূলত তোকে বাড়ি জান্নাত। সুবহানাল্লাহ। এই রমজান এসেছে আপনাদেরকে জান্নাতে নেওয়ার জন্য। এই যা যা রমজান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নিরান, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, ইবলিসের বেঁধে রাখা হয়। জান্নাতে যাওয়ার ব্যবস্থা করছে আল্লাহ আমাদেরকে এই রমজানের মাধ্যমে। তাহলে ইনশাআল্লাহ রমজানকে সম্মান করবেন তো, রোজা রাখবেন তো? আর রমজান দিছে আল্লাহ তাকওয়া বানাই বেললাই ওই বেললাই। আমরা রমজানে কি ওই বিরক্তিকর অবস্থা, বাদে আসর মসজিদের মাইকে তেলা তেলাওয়াত করে, এটা কষ্ট লাগে রোজাদারের, কষ্ট লাগারই কথা, শব্দ দূষণ হচ্ছে। আপনারটা আপনি প্রাইভেট ভাবে শোনেন কোরআন।